আসসালামু আলাইকুম। এখন রাত বাজে 3টা। ওই সময় হাসপাতালের বাইরে এসে খুব সুন্দর লাগছে, কি সুন্দর ফাঁকা। কিন্তু সারাদিন এখানে থাকে অল জমজম, লোকে জমজম করে। কিন্তু এখানে দেখেন এখনো কেউ ঘুমায় নাই, রাত 3টা বাজে। আল্লাহ সবাইকে সুস্থতা করে দেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ করে দেন। যারা অসুস্থ আছেন আল্লাহ সবাইকে সুস্থ করে দেন। আল্লাহ আমিন।